আমি এই এই মুহূর্তে আছি একটা হাঁসের খামার, মানে আমি ভিডিও করতে করতে এই খামারটা আমার চোখে পড়ছে, তো আমি এটা দেখতে আসলাম। এই যে হাঁস, এই হাঁসগুলো মূলত ঘেরের ভিতরে মানে চাষ করা হচ্ছে, মাছের সঙ্গে সমন্বিতভাবে চাষ করা হচ্ছে। এগুলো সব ডিম পাড়া হাঁস, প্রচুর ডিম পাড়ে। এই যে হাঁসগুলো দেখা যাচ্ছে কিন্তু মাছের সাথে সমন্বিতভাবে চাষ করা। তা আমরা একটু সে যে ভাই দেখাশোনা করছে বা তার কাছে শুনিয়ে যাই হাঁস। আচ্ছা, এই হাঁসগুলোকে প্রতিদিন ভাই এগুলো আপনি দেখাশোনা করেন না?
জি জি।
হ্যাঁ, একে প্রতিদিন এগুলোকে ডিম পাড়ে নাকি?
না, এখনো ডিম পাড়ে না, এখন না, এই তিন মাস বয়স হয়েছে, আর আহ, দেড় মাস পরে থেকে ডিম দেবে, সাড়ে চার মাসে ডিম দেবে অবশ্যই।
ঘের দেখি, এই যে ঘেরগুলো দেখছেন, এই তো এই ঘেরের সাথে মাছ চাষ আছে না?
হ্যাঁ, এর সঙ্গে মাছ চাষ হয়, ঘেরে ছেড়ে দেওয়া দেই। এখন নামাজের টাইম হয়ে গেছে, নামাজে যাবো, এই জন্য উঠায় রাখছি।
আচ্ছা
পরে একটু আবার নামাজের পরে এসে ছেড়ে দেবো এগুলা। এগুলি ঘেরের ভিতরে মাছ চাষ হয়, সাথে এগুলাও খুব ভালো হয়।
আচ্ছা, এগুলোকে অনেক খরচ হয় নাকি এখানে?
হ্যাঁ, এগুলো খরচ আছে, তা তেমন না, কি বলবো। তারপরে দিন গেলে মনে করেন যে পার ডেলি এক হাজার টাকা করে খরচ আছে এর পিছনে, পাঁচশো আসে এক হাজার টাকা খরচ আছে।
যখন ডিম দেবে তখন তো অনেকটা মানে ইয়ে হবে নাকি লাভ।
হ্যাঁ, তখন ডিম দিবে, আহ, তখন ডেলি দেখা যায় চারশো থেকে সাড়ে চারশো ডিম দিবে, তখন অনেক ইয়ে হয়ে যাবে আমাদের।
আচ্ছা, আমরা একটু দেখি হাঁসগুলো কেমন, একটু খাবার দেন। এই যে অনেক নিকট থেকে দেখছি, এই দেখো হাঁসগুলো দেখা যাচ্ছে। এগুলো কি দিচ্ছে না ভুট্টা খাবার নাকি
হ্যাঁ, ভুট্টা দিচ্ছি, আর মাঝে মাঝে শামাক দিই, সাথে খৈলও দিই, এগুলাই চলে।
আলাদা কিছু কি দেওয়া লাগে এদের?
না, আলাদা ওই যে ভ্যাকসিন দেওয়া লাগে, আর, আহ, প্রতি এক মাস পর পর ভ্যাকসিন দেওয়া লাগে। এর জন্য মনে করেন যে ওই যে ডায়রিয়াটা হয়, কলেরাটা হয়, এইগুলা হয় না, এটা দিলে ভালো থাকে, সুরক্ষিত থাকে।
ও, মানে এক্সট্রা কিছু তো খাওয়া দেওয়া লাগে না।
না না, এক্সট্রা কিছু খাওয়া দিই না।
রোগ রোগ বালাই কেমন এখানে?
রোগ বালাই তেমন একটা নাই, ওই যে ভ্যাকসিন দিচ্ছে এই জন্য মনে করেন যে আর আহ, সেরকম হচ্ছে না।
আসলে হাঁসগুলো দেখলে মানে মন জুড়িয়ে যাচ্ছে আর কি, অনেক দেখলে তো এমনি দেখা যাচ্ছে, মানে দেখতেও অসাধারণ লাগছে, চমৎকার দৃশ্য। অনেকগুলো হাঁস আছে এখানে। কতগুলো হাঁস আছে ভাই?
এখানে পাঁচশোর মতো হাঁস আছে।
এখানে অনেকগুলো হাঁস। এটা কিন্তু আমাদের এলাকায় মাছের সাথে, যে মাছের সাদা মাছ বা চিংড়ি চাষ যেখানে হয় তার সাথে এগুলো করা হচ্ছে। পাশে একটা বদ্ধ মানে অল্প জায়গায় এখান থেকে বড় ঘেরে এগুলো ছেড়ে দেওয়া হয়। তা সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।